এই মুহূর্তে আবহাওয়ার আপডেটে গভীর পরিবর্তন বন্ধুরা দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে সাতই মে মঙ্গলবার ফের প্রবল জলঝড়ের আশঙ্কা কলকাতা থেকে একদম উত্তরবঙ্গ, উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ এবং পরবর্তী ক্ষেত্রে বাংলাদেশ। তবে চূড়ান্ত একদম সতর্কতা আসতে পারে বাংলাদেশের দিকে, বাংলাদেশে প্রবল জলঝড় হতে পারে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম কিন্তু অনেক জায়গাতে কিন্তু প্রবল জলঝড়ের আশঙ্কা রয়েছে। বন্ধুরা আমরা আপনাদেরকে পুরো দেখাচ্ছি আজকের আবহাওয়া কেমন থাকবে দেখাবো, আজকে কোথায় জলঝড়ের আশঙ্কা রয়েছে এবং টেম্পারেচারের যে পরিস্থিতি চলছে বন্ধুরা, টেম্পারেচার বেড়েই চলেছে, সেই সংক্রান্ত খবর অবশ্যই থাকছে। তবে টানা কবে থেকে বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে আসছে দেখুন বন্ধুরা, কালবৈশাখী জলঝড়ের আশঙ্কা রয়েছে। তো বন্ধুরা আমরা একটু প্রথমত দেখিয়ে দেই, দেখুন কোথায় কোথায় হবে। দেখুন এখানে আমরা যেটা পাচ্ছি হলদিয়া, এখানে গঙ্গাসাগর, এখানে হলদিবাড়ি, শ্যামনগর, গোসাবা, এখানে আপনার কোলাঘাট, উলুবেড়িয়া, এখানে আপনার সাউথ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, সাতক্ষীরা, শ্যামনগর, চন্দননগর, আরামবাগ, শান্তিপুর, বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, কাটোয়া, মেহেরপুর, সোনামুখী, গুসকরা, বোলপুর, এখানে শান্তিপুর, রাজশাহী বিভাগ, মেহেরপুর। তারপর আমরা একটু নিয়ে যাচ্ছি দুর্গাপুর, একটু উপর দিকে নিয়ে যাচ্ছি। তো বন্ধুরা দেখুন এখানে এবারে উত্তরবঙ্গের দিকে দেখুন রংপুর, মালদা, শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, এখানে গোয়ালপাড়া, গৌহাটি, এই সমস্ত জায়গার উপরে বন্ধুরা বৃষ্টিপাত দেখতেই পাচ্ছেন। একদম এখানটায় যদি বন্ধুরা আমরা দেখাই, এখানে কিন্তু পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, দাঁতন, গোপীবল্লভপুর, বালেশ্বর, জলেশ্বর, দীঘা, কন্টাই, তারপরে মহিষাদল, বাজকুল, এখানে ভগবানপুর, হ্যাঁ এখানে কিন্তু উলুবেড়িয়া, তমলুক, বালিচক, ডেবরা, পিংলা, সবং। দেখুন বন্ধুরা মেপে যদি দেখাই দেখতে পাচ্ছেন উনিশ পয়েন্ট ফাইভ এম এম বৃষ্টিপাত। বন্ধুরা এখানে ঝোড়ো হওয়ার কোনো ব্যাপার রয়েছে কিনা আমরা একটু দেখিয়ে দেই। বন্ধুরা মারাত্মক জলঝড়, সত্তর কিলোমিটার বেগে জলঝড় হতে পারে। বন্ধুরা কোন কোন জায়গায় কতটা প্রভাব পড়বে দেখুন, হলদিয়া, কোলাঘাট, এখানে খড়গপুর, চাকুলিয়া, এখানে কলকাতা, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, এখানে দুর্গাপুর, কাটোয়া, মেহেরপুর, রাজশাহী বিভাগ, ডুমকা, সোনামুখী, গুসকরা, আসানসোল, রঘুনাথপুর, রাজশাহী বিভাগ, মেহেরপুর, দুর্গাপুর, মালদা, মুর্শিদাবাদ, কালাই। তো বন্ধুরা একদম দক্ষিণ থেকে উত্তর একদম বাংলাদেশে কিন্তু প্রবল জলঝড়ের আশঙ্কা রয়েছে। এবারে বন্ধুরা আমরা আপনাদেরকে সরাসরি এক তারিখ থেকে একটু দেখাতে শুরু করি। দেখুন বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন এখানে দক্ষিণবঙ্গে কবে থেকে বৃষ্টিপাত আসবে আমরা পুরো ব্যাপারটাই দেখাচ্ছি। তো বন্ধুরা তার আগে আজ থেকে আপনাদেরকে weather আপডেটটা দেখিয়ে দিচ্ছি। আজকে weather update কেমন থাকবে যে একটার সময় যদি বলা যায় বন্ধুরা আমরা মোটামুটিভাবে দেখতে পাচ্ছি এখানটাতে মোটামুটি যদি বলা যায় বৃষ্টিপাতের সম্ভাবনা সবথেকে বেশি রয়েছে সিলেট এবং শিলচর, সিলেট এবং শিলচর এই দুটো জায়গাতে বৃষ্টিপাতের আশঙ্কা। কিন্তু মোটামুটিভাবে বরিশাল বিভাগের দিকে মেঘাচ্ছন্ন হতে পারে, কুমিল্লা বিভাগ এবং এখানে চট্টগ্রাম, মহেশখালী এই সংক্রান্ত জায়গার উপরে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। খুব একটা জোরালো ব্যাপার নেই। তারপরে এগিয়ে নিয়ে যাচ্ছি, একটু বিকালের দিকে নিয়ে যাই বন্ধুরা। এখানে মোটামুটিভাবে এক্সপেক্টেডভাবে বলা যেতে পারে শিলচর এবং সিলেট লাইনে কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। আপাততভাবে আজ উনতিরিশে এপ্রিল উনতিরিশে এপ্রিল কিন্তু জলঝড়ের আশঙ্কা সিলেট এবং শিলচর বিভাগ থাকছে, কেননা সাউথ ইস্টার্লি এবং সাউথের হাওয়া রয়েছে, অর্থাৎ দক্ষিণা হাওয়া এবং পরবর্তী ক্ষেত্রে দক্ষিণা বায়ু কিন্তু প্রবাহিত হচ্ছে এবং সরাসরি সিলেট এবং শিলচর বিভাগে কিন্তু স্থানান্তরিত হচ্ছে। সেই ক্ষেত্রে কিন্তু সিলেট এবং শিলচর বিভাগে বৃষ্টিপাতের আশঙ্কা থাকছে। তারপরে আমরা একটু প্লে করে নিয়ে যাব, প্লে করে নিয়ে গেলে আমরা দেখতে পাচ্ছি এখানে আরেকটু নিয়ে যাব। দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি সিলেট এবং শিলচর বিভাগেই বৃষ্টিপাত। তারপর আমরা আরেকটু এগিয়ে নিয়ে যাবো, এগিয়ে নিয়ে যাওয়ার পরে কী কী পরিবর্তন আসছে আমরা সরাসরি তিরিশ তারিখ এক তারিখ থেকে একদম দেখুন এক তারিখে কী কী পরিবর্তন আসছে। এক তারিখ আমরা সিলেট, গোয়ালপাড়া, গুয়াহাটি, শিলচর এই লাইনগুলোয় বৃষ্টিপাত হতে পারে। তারপর আমরা একটু এগিয়ে নিয়ে যাবো, এগিয়ে নিয়ে যাওয়ার পরে এক তারিখ, এক তারিখের পরিবর্তনটা কি কি হচ্ছে। এক তারিখে বন্ধুরা দেখতে পাচ্ছি ত্রিপুরা, মিজোরাম, কিন্তু সিলেট শিলচরেই বৃষ্টিপাতের আশঙ্কা সব থেকে বেশি রয়েছে। ঠিক আছে, এখানে ত্রিপুরা মিজোরামের দিকেও বৃষ্টিপাতের আশঙ্কা। তারপরে আমরা এগিয়ে দেবো, এখানে দেখুন আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু দু তারিখ থেকে জোরালো বৃষ্টি। দেখুন বন্ধুরা, এখানে আমরা দেখতে পাচ্ছি সিলেট, শিলচর, এখানে আপনার ময়মনসিংহ, ঢাকা, কুমিল্লা, ত্রিপুরা, মিজোরাম, কালাই এই সংক্রান্ত জায়গাতে ভালো বৃষ্টিপাত দেখতে পাচ্ছেন বন্ধুরা। এখানে আমি যদি মিটার কাঁটাটা আপনাদেরকে একটু শো করাই, দেখুন বন্ধুরা চল্লিশ, ছেচল্লিশ, আটচল্লিশ এমএম বৃষ্টিপাত রয়েছে। তারপরে এখানে দেখুন আমরা যদি এই জায়গাগুলো দেখাই, ত্রিপুরা, মিজোরাম, চট্টগ্রাম, সিলেট, শিলচর, শিলং, এখানে মনমোহন সিংহ পর্যন্ত প্রচণ্ড বৃষ্টিপাতের আশঙ্কা, দাপট বজায় থাকার সম্ভাবনা রয়েছে। তার সঙ্গে প্রবল জল ঝড়ের আশঙ্কা, ঝড়ের আশঙ্কা রয়েছে বন্ধুরা। এখানে যদি ঝড়ের ব্যাপার একটু আপনাদেরকে দেখিয়ে রাখি, ঝড় বইবে বন্ধুরা, ঝড় বইতে পারে এরকম সম্ভাবনা। দেখুন বাহাত্তর কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়ার দাপট থাকবে কুমিল্লা, ত্রিপুরা, চট্টগ্রাম, কলাপাড়া, বরিশাল, ঢাকা বিভাগ, মনমোহন সিংহ, সিলেট বিভাগ এবং রংপুর এই সমস্ত জায়গার উপরে বৃষ্টিপাতের আশঙ্কা থাকছে বন্ধুরা। এবার আর একটু নিয়ে যাব, নিয়ে গিয়ে দেখাবো কবে দিকে দক্ষিণবঙ্গে। দেখুন বন্ধুরা, দেখতে পাচ্ছেন চূড়ান্ত একদম জল ঝড়ের আশঙ্কা রয়েছে বন্ধুরা। এখানে মহেশখালী, সিটুই, সেন্ট মার্টিন, এখানে কিন্তু চট্টগ্রাম, কুমিল্লা, ঢাকা, ত্রিপুরা, মিজোরাম, সিলেট, শিলচর, মনমোহন সিংহ, শিলং এই সমস্ত জায়গার উপরে বন্ধুরা বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। বন্ধুরা কবে থেকে আমরা উত্তরবঙ্গে বৃষ্টিপাত পেতে পারি? বন্ধুরা মোটামুটি ঘুরিয়ে ফিরিয়ে ত্রিপুরা, মিজোরাম, চট্টগ্রাম, সিলেট, শিলচর এই সমস্ত জায়গার উপরে তিন তারিখ পর্যন্ত বৃষ্টিপাত থাকছে। তারপরে চার তারিখ থেকে কি কি পরিবর্তন আসে আমরা দেখাবো বন্ধুরা। সরাসরি চার তারিখের দিকে এগিয়ে যাচ্ছি। এগিয়ে যাওয়ার পর বন্ধুরা আমরা শিলচর বিভাগের দিকে বৃষ্টিপাত পাচ্ছি এবং চট্টগ্রাম বিভাগের দিকে বৃষ্টিপাত পাচ্ছি। চার তারিখের পর চার তারিখেও উত্তরবঙ্গের দিকে সেইভাবে বৃষ্টি নেই, রংপুর, ঠাকুরগাঁও মোটামুটি বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে। দেখুন এবারে পাঁচ তারিখের দিকে এগাচ্ছি, এইবারে পাঁচ তারিখ থেকে কিন্তু আবহাওয়াতে পরিবর্তন বা বদল হচ্ছে। পাঁচ তারিখ থেকে বদল হচ্ছে না কি কি পরিবর্তন হচ্ছে দেখুন, এখানে শিলং, গোয়ালপাড়া, গুয়াহাটি, আলিপুরদুয়ার, রংপুর, ঠাকুরগাঁও, সিলেট, শিলচর এই সমস্ত লাইনে কিন্তু বৃষ্টিপাত আসছে। তারপরে বন্ধুরা যদি দেখানো যায় এখানে একটা একটার সময় বন্ধুরা দেখতে পাচ্ছেন পাঁচ তারিখ থেকেই বৃষ্টিপাত শুরু হয়ে যাচ্ছে উত্তরবঙ্গে। উত্তরবঙ্গের একদম রংপুর, ঠাকুরগাঁও, কালাই, রাজশাহী বিভাগ, এখানে আপনার গোয়ালপাড়া, গুয়াহাটি, সিলেট, শিলচর, ঢাকা এই সমস্ত জায়গার উপরে বন্ধুরা যেহেতু নর্থ ইস্টার্লি হাওয়া রয়েছে সেই ক্ষেত্রে আশা করা যায় এক্সপেক্টেডভাবে রাজশাহী বিভাগ বৃষ্টিপাত পেয়ে যাবে, ঢাকা বিভাগ পাবে এবং কিন্তু মেহেরপুর বিভাগ পাবে। এবং দেখুন এখানে যেহেতু দক্ষিণ দিক থেকে হাওয়া সঞ্চারিত হচ্ছে তো সেই ক্ষেত্রে আমরা মোটামুটিভাবে বলতে পারি যে দক্ষিণবঙ্গের বেশ কিছু জায়গাতেই বৃষ্টিপাত, ঝড় বৃষ্টির আশঙ্কা থাকছে মোটামুটি পাঁচ তারিখ পাঁচই এপ্রিল। তো বন্ধুরা এখানে যদি আপনাদেরকে দেখানো যায় আপনারা দেখতে পাবেন এখানে কিন্তু উত্তরবঙ্গের দিকে বন্ধুরা জোরপূর্বক বৃষ্টিপাত দেখাচ্ছে। বন্ধুরা জোরপূর্বক বৃষ্টিপাত দেখাচ্ছে রংপুর, আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, গুয়াহাটি, শিলং, সিলেট, ময়মনসিংহ, কালাই, মালদা, মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়া এই সংক্রান্ত জায়গার উপরে বন্ধুরা বৃষ্টিপাতের আশঙ্কা। তারপরে গোয়ালপাড়া, গুয়াহাটি, ঢাকা, ত্রিপুরা, মিজোরাম এই সমস্ত জায়গার উপরে বৃষ্টি পাঁচ তারিখ। দেখুন বন্ধুরা ছ তারিখ, ছ তারিখ দেখতে পাচ্ছেন একদম কিন্তু উত্তর থেকে দক্ষিণ। দেখুন পাঁচ তারিখ, ছ তারিখ, দেখুন ছ তারিখ দক্ষিণে প্রবেশ করছে বৃষ্টি। খড়গপুর, কলকাতা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, উলুবেড়িয়া, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়গ্রাম, বালিচক, ডেবরা, সবং, এই আপনার খুলনা, বরিশাল, চন্দ্রকোনা, চন্দ্রকোনা রোড, ঘাটাল, ক্ষীরপাই, জামশেদপুর, পুরুলিয়া, বাঁকুড়া, কুমিল্লা, যশোর, এখানে কিন্তু ত্রিপুরা, মিজোরাম, এখানে আপনার মহেশ, এখানে রয়েছে চট্টগ্রাম, এখানে মহেশখালী, এখানটায় রয়েছে আপনার ময়মনসিংহ, সিলেট, শিলচর, এখানে বোলপুর, এখানে কিন্তু ধানবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, মালদা, মুর্শিদাবাদ, কালাই, রংপুর। তারপরে বন্ধুরা এখানে রয়েছে গোয়ালপাড়া, গুয়াহাটি, হ্যাঁ এখানে আলিপুরদুয়ার, শিলিগুড়ি, এই সমস্ত জায়গায় জল ঝড়ের আশঙ্কা বন্ধুরা দেখতে পাচ্ছেন ছ তারিখ ছয়ই এপ্রিল। এখানে সরি এখানে কিন্তু মে হবে, এটা মে হবে, মে বলে দিয়েছি, এপ্রিল বলে দিয়েছি। তো বন্ধুরা তারপরে আমরা সরাসরি এগিয়ে নিয়ে যাব। এগিয়ে নিয়ে যাওয়ার পরে দেখতে পাচ্ছেন আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু জল ঝড়ের প্রবল আশঙ্কা কিন্তু রয়েছে। তো বন্ধুরা তারপরে এগিয়ে দেবো, এগিয়ে দেওয়ার পর দেখতে পাচ্ছেন ছ তারিখ সাত তারিখের দিকে প্রবেশ করেছি। দেখুন বন্ধুরা এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু জোরালো বৃষ্টিপাত একদম উত্তর থেকে বন্ধুরা দক্ষিণবঙ্গ। দেখুন কলকাতা, হাওড়া, হুগলি, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, মহেশখালী, কুমিল্লা, ঢাকা, মেহেরপুর, রাজশাহী বিভাগ, ময়মনসিংহ, সিলেট, কালাই, এখানে কিন্তু রংপুর এই সংক্রান্ত জায়গার উপরে যেহেতু সাউথ ইস্টার্লি বায়ু রয়েছে, সেই ক্ষেত্রে কিন্তু এই বৃষ্টিপাতটা ধীরে ধীরে মালদা মালদা হয়ে কিন্তু পুরুলিয়া, বাঁকুড়া এবং কিন্তু বর্ধমান, আরামবাগ, চন্দননগর, কৃষ্ণনগর, বোলপুর, আসানসোল, রঘুনাথপুর এই সমস্ত জায়গার দিকে শিফট করবেই। দেখুন বন্ধুরা, এখানে কিন্তু শিফট করে গিয়েছে, দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু মোটামুটিভাবে খড়গপুর, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়গ্রাম, দাঁতন, গোপীবল্লভপুর। তো বন্ধুরা মোটামুটিভাবে দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু খড়গপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, হাওড়া, হুগলি এই সংক্রান্ত জায়গার উপরে বৃষ্টিপাত থাকছে। আট তারিখও বৃষ্টিপাত দেখতে পাচ্ছেন বন্ধুরা, আট তারিখও বৃষ্টিপাত। তবে মুক্তি পেতে আরও বেশ কয়েকদিন বাকি রয়েছে। যে গরমে দাপট চলছে তার হাত থেকে মুক্তি পেতে এখনও বেশ কয়েকদিন বজায় রয়েছে। তো বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে চূড়ান্ত একটা পরিস্থিতি চলে আসছে। আমরা চলে যাচ্ছি সরাসরি বন্ধুরা টেম্পারেচারের পরিস্থিতি দেখাতে। তো বন্ধুরা আমরা সরাসরি আজকে দুপুরবেলার টেম্পারেচার কতটা থাকবে একটু আপনাদেরকে দেখিয়ে দেই। বন্ধুরা এই মুহূর্তে আমরা টেম্পারেচারের ক্ষেত্রে দেখিয়ে দিলে বন্ধুরা আজকে চুয়াল্লিশ ডিগ্রি কলকাতায় অত্যন্ত পরিমাণে টেম্পারেচার থাকবে। বন্ধুরা মেহেরপুরের দিকে চুয়াল্লিশ, রাজশাহী বিভাগের দিকে চুয়াল্লিশ, ঢাকার দিকে চল্লিশ, কুমিল্লার দিকে সাঁইত্রিশ, খুলনার দিকে উনচল্লিশ, বরিশালের দিকে সাঁইত্রিশ, কলাপাড়ার দিকে পঁয়ত্রিশ, চট্টগ্রামের দিকে তেত্রিশ, সেখানে আপনার খড়গপুরের দিকে চুয়াল্লিশ, জামশেদপুরের দিকে তেতাল্লিশ, সেখানে আপনার ঢাকার ধানবাদের দিকে তেতাল্লিশ, এখানে আপনার দুর্গাপুরের দিকে একচল্লিশ, বর্ধমান, আরামবাগ। বন্ধুরা একদম বাংলাদেশ, উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ সমস্ত জায়গা। তবে বন্ধুরা পশ্চিমাঞ্চলে এ বেরোবেন না, প্রচণ্ড পরিমাণে গরম আপনারা দেখতে পাচ্ছেন, প্রচণ্ড তাপ, তাপের যে একটা উত্তাপ, সে পরিস্থিতিটা আপনারা বুঝতেই পারছেন যে একটা মারাত্মক পরিমাণে পরিস্থিতি কিন্তু জটিল হতে পারে, এরকমই সম্ভাবনা রয়েছে টেম্পারেচারের ক্ষেত্রে। বন্ধুরা আমরা মোটামুটি একদিনের টেম্পারেচার দেখাবো না, আমরা দুদিনের টেম্পারেচার দেখাবো। তিরিশ তারিখের টেম্পারেচারটাও একটু দেখিয়ে দেই। তবে আগামীকাল টেম্পারেচারে কি কি পরিবর্তন আসছে বন্ধুরা, আগামীকাল বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন পরিস্থিতি কি ভয়ানক হয়ে উঠছে। কলকাতাতে তেতাল্লিশ ডিগ্রি সেলসিয়াস। অবশ্যই আপনারা সাবধানতা অবলম্বন করবেন, অবশ্যই কিন্তু বেরোবেন না, বেরোলে সমস্ত কিছু প্রয়োজনীয় জিনিস নিয়ে বেরোবেন। দেখুন বুঝতে পারছেন কলকাতাতে তেতাল্লিশ ডিগ্রি সেলসিয়াস, পশ্চিম মেদিনীপুরের দিকে চুয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস। বন্ধুরা কলকাতাতে কিন্তু আরও দু ডিগ্রি টেম্পারেচার বেড়ে যাওয়ার সম্ভাবনা আগামীকাল তিরিশে এপ্রিল। বন্ধুরা বুঝতেই পারছেন মারাত্মক কিন্তু একটা গরমের দাপট কিন্তু থাকবে উত্তর থেকে দক্ষিণ বাংলাদেশের কিন্তু ভোগান্তির শেষ নেই। তবে এক তারিখ থেকে ধীরে ধীরে মুক্তি দিচ্ছে বৃষ্টি, দক্ষিণবঙ্গ বৃষ্টি, উত্তরবঙ্গ বৃষ্টি, বাংলাদেশেও বৃষ্টি। তো বন্ধুরা এবারে আমরা সরাসরি আপনাদেরকে একটু উপগ্রহ রেডার অ্যানিমেশন চিত্রে প্রবেশ করব। এই মুহূর্তে দেখুন বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গে মেঘের কোনো ব্যাপার নেই, উত্তরেও নেই, বাংলাদেশেও নেই। শিলচর এবং সিলেট বিভাগের দিকে একটি মেঘের বলয় রয়েছে, সেই ক্ষেত্রে পরবর্তী ক্ষেত্রে বৃষ্টিপাতের আশঙ্কা থাকবে। তো বন্ধুরা মোটামুটিভাবে আমরা স্যাটেলাইট যে উপগ্রহ রেডার থেকে দেখাচ্ছি যে এই মুহূর্তে মেঘের যে অবস্থান বা মেঘের যে বলয় কোথায় কোথায় রয়েছে, মেঘের বলয় সেরকম কোনো কিছু নেই, আপাততভাবে পুরোপুরি পরিষ্কার রয়েছে। তো বন্ধুরা এবারে আমরা চলে যাব, টেম্পারেচার দেখালাম, ঝড় বৃষ্টির আবহাওয়া দেখালাম। তো বন্ধুরা এবারে আমরা আপনাদেরকে একটু কুয়াশার ব্যাপারটা দেখাবো, কুয়াশা কোথায় কোথায় হয়েছে আজকে। তো বন্ধুরা আমরা যদি কুয়াশার ব্যাপারটা আজকের ক্ষেত্রে দেখাই, আমরা কি কি পাচ্ছি আজকের ক্ষেত্রে। বন্ধুরা আজকের ক্ষেত্রে যদি বলা যায়, এখানে কোথায় কোথায় পাচ্ছি একটু ওয়েট করবেন, দেখাচ্ছি। এখানে বন্ধুরা কুয়াশার ব্যাপার আজকে রংপুর একটু দেখাচ্ছি বন্ধুরা, একটু ওয়েট করে যাবেন। এখানে আমরা রংপুরের দিকে পাচ্ছি, একটু ঠাকুরগাঁয়ের দিকে পাচ্ছি, গুয়াহাটির দিকে পাচ্ছি, এ পাশটার দিকে পাচ্ছি, ত্রিপুরার আশেপাশে খুব সামান্য না হওয়ার ভিতরেই, তারপরে আর মোটামুটিভাবে সিটুয়ের দিকে কোথাও কোথাও হতে পারে। এ বাকি জায়গায় সেরকম কোনো ব্যাপার নেই। তো একটু প্লে করে নিয়ে যাওয়ার পর বেলা বাড়ার সাথে সাথে আমরা কিন্তু কুয়াশা সরে যাওয়ার সম্ভাবনা দেখতে পাচ্ছি। মোটামুটিভাবে বন্ধুরা আমরা টেম্পারেচার নিয়ে দেখালাম, তারপরে আমরা উপগ্রহ রেডার দেখালাম এবং আমরা বৃষ্টির ব্যাপার দেখালাম, ঝড়ের ব্যাপার দেখালাম। সমস্ত দিক দিয়ে কিন্তু একটা আবহাওয়ায় পরিবর্তন আসছে বলা চলে, আবহাওয়াতে পরিবর্তন আসছে বলা চলে। মোটামুটিভাবে নেক্সট আপডেটে দেখা হচ্ছে বন্ধুরা। যদি কোনো বড় পরিবর্তন বা কোনো ভয়ানক কোনো ব্যাপার থাকে আমরা অবশ্যই দেখাবো। তো বন্ধুরা অবশ্যই সতর্কতে থাকবেন। হ্যাঁ, অবশ্যই যা গরম পড়েছে সেই মানে পরিস্থিতি খুবই খারাপ, খুব ভয়ানক পরিস্থিতি বলা চলে, গরমের যে দাপট চলছে। বন্ধুরা আমরা নেক্সট কোনো ভিডিওতে দেখাবো কি কি পরিবর্তন হলো। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনাই করি। Thank you, ভালো থাকবেন, ধন্যবাদ।